আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। বাংলাদেশে বিরল প্রজাতির পদ্ম ফুলের সন্ধান মিলেছে, যা কিনা বিশ্বে একমাত্র হলুদ পদ্ম ফুল বাংলাদেশের কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার দক্ষিণ গ্রামের পদ্মবিলে। আমরা আজকে আপনাদের সাথে সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব এবং পুরো এলাকার বর্তমান চিত্র আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার দক্ষিণ গ্রামের পদ্মবিল। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে। আপনারা কিভাবে যাবেন আমি প্রথমে সেটা বলে দিচ্ছি। ঢাকা থেকে বাস, ট্রেন যোগে আপনারা চলে যেতে পারেন কুমিল্লাতে।
এটা হলুদটা কয় না?
কুমিল্লা শহর থেকে শাসনগাছা বাস স্ট্যান্ড অথবা ঈদগাহ সিএনজি স্ট্যান্ড থেকে সিএনজি যোগে আপনারা চলে যেতে পারেন দক্ষিণ গ্রামে, যেখানে আপনারা নৌকা ভাড়া করে ঘুরে দেখতে পারেন সেই পদ্মবিলটি, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ হুমড়ি খেয়ে পড়ছে পদ্মবিলে। বিরল প্রজাতি পদ্মবিল দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা আসছে। আমরা আপনাদেরকে তার কিছু চিত্র দেখাচ্ছি।
রক্ষা করে আমার ইজ্জত। তোমার আবার লমু তো তুই লমু রাখ। আচ্ছা, এই পদ্মবিলতে তুমি নৌকা চালাও, মাথা সিধা করো, আমার দিকে তাকাও। হ্যাঁ, এই তুমি এখানে কিরকম পর্যটক দেখো, তোমার কেমন?
প্রতিনিয়ত বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ হচ্ছে। আমরা আজকে চ্যানেল টোয়েন্টি ফোরের সংবাদটি একটু আপনাদের সাথে শেয়ার করছি।
সাদা কিংবা গোলাপি নয়, অনেকটাই হলুদ। বিশাল জলাশয় জুড়ে চাদরের মতো ছড়িয়ে আছে। কুমিল্লার বুড়িচং উপজেলার দক্ষিণ গ্রামের বিলে এমনই এক দুর্লভ পদ্মফুলের সন্ধান মিলেছে। গবেষক দল বলছেন, প্রাথমিক পর্যবেক্ষণে এটি পদ্মফুলের নতুন জাত। পরীক্ষা নিরীক্ষায় উত্তীর্ণ হলে উদ্ভিদ বিজ্ঞানে হলুদাভ পদ্মফুল হবে অনন্য সংযোজন। কুমিল্লা প্রতিনিধি জাহিদুর রহমানকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন তানিম রহমান।
এজন্য পদ্মফুলের রং বদলের গল্প। কুমিল্লার প্রকৃতিতে শোভা ছড়াচ্ছে হলুদাভ জাতের এই পদ্মফুল। নতুন জাতের এমন পদ্ম ফুটেছে বুড়িচং উপজেলার দক্ষিণ গ্রামে দুই বর্গ কিলোমিটার জলাশয় জুড়ে। রাঙানো আকাশ, তার নিচে ছড়িয়ে থাকা অসংখ্য পদ্ম পাপড়ি উকি দিচ্ছে সবুজ পাতার ফাঁকে ফাঁকে। পদ্মফুল জন্মে এশিয়ান বা ইন্ডিয়ান ও আমেরিকান বা ইয়েলো লোটাস। কুমিল্লার এই পদ্ম এর কোনোটি নয়। গবেষকদের ধারণা এটি সম্পূর্ণ নতুন জাতের, যার স্বীকৃতি নিয়ে চলছে গভীর পর্যবেক্ষণ ও গবেষণা।
সাধারণত যে পদ্ম আমরা দেখতে অভ্যস্ত সে পদ্মের পাপড়ির সংখ্যা কিন্তু আসলে বিশটার মতো হয়, কিন্তু এই এই নতুন যে পদ্মটা আমরা আসলে দেখছি তাতে আসলে ষাটের উপরে, পঞ্চাশ থেকে ষাটের উপরে এর পাপড়ির সংখ্যা। যে সমস্ত পদ্ম পাওয়া যায় আমাদের জলাশয় তার থেকে যদি আলাদা হয় তাহলে নিঃসন্দেহে এটাকে আমরা আসলে এস্টাবলিশ করতে চাই, আমরা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করতে চাই, এটা একটা নতুন ধরনের প্রজাতি হতে পারে।
দুর্লভ জাতের পদ্মফুল নিয়ে গবেষণার আগ্রহ দেখিয়েছে যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ও।
গত পাঁচ পাঁচ ছ বছরে হলুদ পদ্মের সন্ধান একমাত্র আমেরিকাতে আছে আর কি, আর এশিয়াতে কোথাও নেই। এখনও তো অ্যাপারেন্টলি এটা এটা নতুন মনে হচ্ছে আমাদের কাছে আর কি। এখনও চূড়ান্ত সিদ্ধান্তের সময় হয়নি, কারণ হার্ভার্ড ইউনিভার্সিটিতে প্রফেসর গান্ধীকে ম্যাটেরিয়াল পাঠানো হয়েছে, কিউ গার্ডেনে পাঠানো হয়েছে আর কি। তারা আরও স্যাম্পল চেয়ে গেলে স্যাম্পল আরও প্রসেস করেছে পাঠাবো। মিন টাইম তারা ডিএনএ আইসোলেশন করবে, ক্রোমোজোম নাম্বার দেবে রুট থেকে আর কি। আমার মনে হয় যে এবছর নাগাদ আমরা হয়তো একটা রেজাল্ট আসতে পারি।
গত বছর সেপ্টেম্বরে সন্ধান মেলে হলুদাভ জাতের পদ্মফুলের। গবেষণার ফল ভালো হলে দেশের জন্য এটি হবে বড় অর্জন। তাই জায়গাটিতে পর্যটক ও জনসাধারণের যাতায়াত না করার আহ্বান গবেষকদের। তানিম।